প্রথমে আসছে টেকপাজা চোটে, দ্বিতীয় আসছে টেকপাজা ফরিদ, তিনে আসছে কীর্তনখোলা আলাউদ্দিন, চারে খাজা বাবা, পরস্পর আসছে। প্রথম রাউন্ড কীর্তনখোলা আলাউদ্দিন ঘরের মেয়ে, পরস্পর আসছে। দেখা যাক, এই হিটে প্রথম এলো কীর্তনখোলা আলাউদ্দিন। আর সব বাকি ঘোড়া অনেকটাই পিছিয়ে পড়ে গেল। টেকপাজা ফরিদ বাকি আসছে। আজ ঘোড়া দৌড় হতে চলেছে। তোমাদের জানা এই তাজপুর বামুনগাছির মাঠ অনেকটাই বড় পাল্লা হয় আর অনেক ঘোড়া জোটে এখানে। এই তাজপুর বামুনগাছি থেকে আজকের দিনে পুরো ভিডিওটা থাকবে ঘোড়া দৌড়ে, আশা করছি আপনাদের এনজয় পেয়ে যাবে। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গিয়েছে নাম্বার নেওয়ার জন্য। প্রথম একটা ঘোড়া নিশানা দেখাতে রওনা নিল। আচ্ছা, তাজপুর মাঠে নিশানা দেখাতে যাচ্ছে দ্বিতীয় ঘোড়া আলমবাড়ি শেখ, বাড়ি বাহারপুয়া। দেখো, এখানে প্রতিটা ঘোড়ার নাম্বার দেওয়া হয় না, এখান থেকে কাউন্সিল থেকে প্রতিটা ঘোড়ার জার্সি দেওয়া হচ্ছে। এই তাজপুর মাঠে থেকে জার্সি দেওয়া হচ্ছে, জার্সিতে নাম্বার আছে, সেই নাম্বারে নাম্বার কাউন্টিং হবে। আজকের দিনে এই তাজপুর মাঠে থেকে রেস থাকবে। পরে নিশানা দেখাতে এসছে জালাল পাইপ সামনামুনি, চেস নাম্বার 4, নিশানার জন্য রওনা নিল। পরে নিশানা দেখাতে এসছে Abdul Alim Mondal Kalikapur, chase number 6, Abdul Alim Mondal Kalikapur, নিশানা দেখাতে রওনা নিল। মালিক হলো রব্বানি গাজী সোদপুকুর, নিশানা দেখাতে যাচ্ছে Rabbani Gazi Sodpukur, chase number 7। পরে নিশানা দেখাতে যাচ্ছে বাহারপুয়া রাহুল, পরে নিশানা দেখিয়ে গেল বাহারপুয়া, চেস নাম্বার 9। পরে এবারে আরও একটা ঘোড়া নিশানা দেখাতে গেল, চেস নাম্বার 10। পরে নিশানা দেখাতে এসছে আমিন বৈদ্য সামনামণি, নিশানা দেখাচ্ছে আমিন বৈদ্য সামনামণি, চেস নাম্বার 12, আমিন বৈদ্য সামনামণি নিশানা দেখিয়ে রওনা নিল। পরে নিশানা দেখাতে এসছে বাহারপুয়া, মালিক হলো রহমান শেখ, নতুন ঘোড়া বিহার থেকে আনা রহমত শেখ। পরে নিশানা দেখাতে এলো ঘুটিয়া শরীফ খাজা বাবা, চেস নাম্বার 14।
খাজা বাবা নতুন চেস নাম্বার 14 নিশানা দেখিল। দেহুলা জিয়ারুল শেখ নিশানা দেখাতে রওনা নিল, চেস নাম্বার 15। পরে নিশানা দেখাতে এসছে ধোপারহাট, মালিক হলো তাপস, ধোপারহাট। আজকেকার দিনে অনেকটাই নতুন ঘোড়া দেখতে পাচ্ছি আমার চ্যানেলে। পরে নিশানা দেখাতে এসছে Ansar Sheikh, Diamond Harbour, chase number 16। Rahman Sheikh নতুন ঘোড়া, বাহারপোয়া, এবছর বিহার থেকে আনা রহমান শেখ নতুন ঘোড়া, চেস নাম্বার 21। পরে নিশানা দেখাতে এসছে বাপ্পা, মধুকুলে বাপ্পা, মধুকুলে বাপ্পা, চেস নাম্বার 19। অনেকটাই ধীর ধীর পায়ে ঘোরানো হচ্ছে, অনেকটাই ভিড় লেগে গেছে নিশানার কাছে চেস নাম্বার দেওয়ার জন্য। মধুকুলে বাপ্পা গেল নিশানা দেখ। ফুলবাগিচার জুলফিকার, পরে নিশানা দেখাতে এসছে ফুলবাগিচার জুলফিকার, চেস নাম্বার 24। পরে আরও একটা ঘোড়া নিশানা দেখাতে লীলের হাট ইলিয়াস পুরকাইত, অনেকটাই ভালো চ্যাম্পিয়ন ঘোড়া ছিল ইলিয়াস পুরকাইত, লীলের হাট নিশানা দেখিয়ে গেল। পরে দুটো ঘোড়া এবাদুল্লাহ, এবাদুল, পরস্পর এবাদুল দুটো ঘোড়া নিশানা দেখিয়ে রওনা নিল। পরে গেল টেকপায়া চোটে 28 নম্বর যাচ্ছি টেকপায়া চোটে। বডিটা দেখাও বডিটা। পরে আরো একটা ঘোড়া গেল নিশানা দেখাতে। পরে নিশানা দেখাতে এসছে নেত্রা, মালিক হলো গফুর, চেজ নাম্বার 27। 12 নম্বর এইমাত্র নিশানা দেখাতে গেল। পরে নিশানা দেখিয়ে গেল ইয়াজউদ্দিন মোল্লা গোপালনগর, ইয়াজউদ্দিন মোল্লা গোপালনগর। পরে নিশানা দেখাতে এসছে রবিউল্লাহ মোল্লা গোপালনগর। আজকের দিনে এখানটা বেশিরভাগ দেখতে পাচ্ছি গোপালনগরের ঘোড়া। পরে নিশানা দেখাতে এসছে আলিম ভাই, গোপালনগরের ঘোড়া, থানা বকুলতলা, সেই আলিম ভাই অনেকটাই ভালো পারফর্ম দেখতে পারি এই আলিম ভাইয়ের। পরে নিশানা দেখাতে এসছে ইলিয়াস পুরকাইতের পাগড়া, ইলিয়াস পুরকাইত লীলেরহাট। পরে নিশানা দেখাতে এসছে ইসলামিল গাজী। পরে নিশানা দেখে গেল ইসলামিল গাজী। পরে নিশানা দেখাতে আসছে সীমন্ত হালদার, আজেদ ভাইয়ের ঘোড়াটা সীমন্ত হালদার নিশানা দেখাচ্ছে সীমন্ত হালদার। মজ্জিনা হালদার দাদপুর, মর্জিনা হালদার দাদপুর, চেজ নাম্বার 20, মর্জিনা হালদার দাদপুর। পরে নিশানা দেখিয়ে গেল বাদল সর্দার, ছোট ঘোড়া নিশানা দেখিয়ে গেল। পরস্পর ঘোড়া নিশানার জন্য রওনা নিয়েছে। আমি এসেছি স্টার্টিং পয়েন্টে, যেখান থেকে পরস্পরভাবে ঘোড়া ছাড়া হবে। ড্রোনেরও ভিডিও দেখাবো আজকেরকার দিনে তোমাদের এই তাজপুর বামুনগাছির মাঠে থেকে। নিশানা দেখিয়ে রওনা নিল টেকপাজা ফরিদ। পরস্পর 2 বছর এই মাঠে প্রথম স্থান অধিকার করেছিল। পরস্পর ঘোড়া আজকেরকার দিনে স্টার্টিং পয়েন্টে রওনা নিচ্ছে। আমি আজকেরকার দিনে নতুন মালিকের সাথে পরিচয় করাবো, যে নতুন ঘোড়া কিনেছে। আজকেরকার দিনে তোমাদের পরিচয় করায় সিমবেড়ে কাশেম। পরস্পর দুটো ঘোড়া দেখতে পাচ্ছ। এই ঘোড়াটা ছিল রফিকুল ভাইয়ের কাছে, তা ওনার কাছ থেকে কিনেছে সিমবেড়ে কাশেম। জকি আছে গোপাল। গোপাল, আজকের কেমন কি ফলাফল বুঝছো এই মাঠে?
এখন নতুন ঘোড়া, কিছু বলা যায় না, ছুটে আসুক, দেখা যাক ভালো ছুটবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেকটাই ভালো ঘোড়া, অনেক এর ছুট দেখেছিলাম। তা আজকেকার দিনে দেখবো কেমন পারফর্ম করে। অনেকটাই বড় মাঠ আছে। সিমবেড়ে কাশেম ভাই নিয়েছে। সিমবেড়ে এটা কত পড়েছিল? 1.5 লাখ। 1.5 লাখ টাকা নিয়েছিল ঘোড়াটা। অনেকটাই ভালো ঘোড়া। পরস্পর ঘোড়া বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ করেছে। এখানে কাউন্সিল হিট করে কি একসাথে সব ঘোড়াগুলো নিয়ে ছেড়ে দেয়, সেটা আমি আপনাদের জানাবো অবশ্যই। পরস্পর বাঁশের কেড়ে কলের মধ্যে অনেকটাই ঘোড়া প্রবেশ করেছে। দেখো মাঠে অনেকটাই ঘাস জমে আছে। প্রথম ছাড়ার মুখে দেখা যাক কে কি হয়। এরপরে একটা বড় মাপের ঘোড়া আছে, খুবই তুড়ে বেড়াচ্ছে। তারপরে পরস্পর ঘোড়া, প্রতিটা মালিক ঘোড়াকে নিয়ে বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ করে আছে। আজকেরকার দিনে দেখবো কাউন্সিল কতগুলো ঘোড়া নেয় একটা হিটে না। দেখো কীর্তনখোলা আলাউদ্দিন, কীর্তনখোলা আলাউদ্দিন মোটা ভাই, কীর্তনখোলা আলাউদ্দিন ভাই আজকে জকি আছে মধু। আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই আজকে কে ছাড়বে কে?
আজকে মধু ছাড়বে।
আর তোমার ঘরের মেয়ে আজকে ছাড়বে কি?
আজকে বসে রেখেছে।
বসিয়ে রেখেছো? আচ্ছা ঠিক আছে। অনেকটাই বড় মাঠ আজকেরকার দিনে, দেখা যাক কে কেমন পারফর্ম করে। প্রতিটা ঘোড়া গোল রাউন্ড দিয়ে নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে প্রবেশ করেছে। দুই একটা ঘোড়া এখনও স্টার্টিং পয়েন্টে হয়তো এসে পৌঁছাতে পারেনি, সেই কারণে কাউন্সিল এখনও ডিসিশন টানতে পারছে না। কি করবে সেটা নিয়ে এখন ভাবার বিষয়। দেখা যাক কতটা সময় নেয় প্রথম রাউন্ডে হিট শুরু করতে। আজকেকার দিনে নতুন ঘোড়া, নতুন মাঠ, নতুন পারফর্ম দেখব। মালিক হলো আব্দুল রহমান লস্কর, তোড়ফোড় আলাদা।
ঘরেও ট্রেনিং দেয়নি, এই হচ্ছে মালিক, এনারা দাঁড়িয়ে আছে, ঘরেও ট্রেনিং দেয়নি, নতুন বহরমপুর থেকে এনেছে। অনেকটাই ভালো শরীর, ভালো ফিগার বললে চলে ঘোড়াটা। দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করে। কত বছর মেলা হয় এখানে তোমার? এখানে 100 বছর হয়ে গেছে।
বহুত দিন, 100 বছর হয়ে গেছে। 100 বছর।
তা আজকের দিনে তোমার এই মেলাতে কতগুলো ঘোড়া এসছে?
আমাদের 45টা ঘোড়া এসেছে।
45টা ঘোড়া?
আমাদের চেস্ট নাম্বার দিয়েছে 45।
45টা?
45।
প্রতি বছর এই ডেটে মেলা হয় কি না ডেট এখন পিছন?
আমাদের মঙ্গলবার, লাস্ট মঙ্গলবার কালী পূজা হয়, ফাল্গুন মাসের লাস্ট মঙ্গলবার, একদম শেষ মঙ্গলবার।
হ্যাঁ। হ্যাঁ।
আর ঘোড় দৌড় হয় পরের দিন বুধবার।
আচ্ছা।
লাস্ট মঙ্গলবার 26 পড়তে পারে, 23 পড়তে পারে, 25 পড়তে পারে, কোনো নিয়ম নেই।
ও। আচ্ছা, মঙ্গলবার মঙ্গলবার, তারপরে বুধবারে ঘোড়া দৌড়টা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অনেকটাই খুশি হলাম। এই হলো এখানকার কর্মকর্তা বললে চলে। তা 45টা ঘোড়া আজকের দিনে কোনো কাউন্সিল হিট করবে না, একইবারে ছাড়া হবে একই সাথে। ইলিয়াস পুরকাইত অনেকটাই তুটছে আজকের দিনে, দেখবো তেমন কোনো ফলাফল দেখতে পাবো কি ইলিয়াস পুরকাইতের। ভালো ঘোড়ার মধ্যে আছে আরও দু তিনটে ঘোড়া, আমি তোমাদের দেখাই। আজকের দিনে আরও ভালো ভালো ঘোড়া পারফর্ম করেছে। কীর্তনখোলা আলাউদ্দিন, টেকপায়া ফরিদ, টেকপায়া চোটে, অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে। আমি এবার ভাবছি প্রথম রাউন্ডে প্রথম হিটটা ডোনে শ্যুট নেবো, কারণ বলছে 3টে রাউন্ড দেবে, অনেকটাই সময় কম হবে। প্রথম রাউন্ডে ডোনের শ্যুটটা দেখবো কত। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া ছেড়ে দিয়েছে। প্রথম রাউন্ডে দেখা যাক কে প্রথম স্থান অধিকার করতে পারে। প্রথমে আসছে টেকপায়া চোটে, দ্বিতীয় আসছে টেকপায়া ফরিদ, তিনে আসছে কীর্তনখোলা আলাউদ্দিন, চারে খাজা বাবা, পরস্পর আসছে। প্রথম রাউন্ডে প্রথম হিট, এখনো ঘোড়া আসছে। পরস্পর আসছে। প্রথম রাউন্ডে প্রথম হিট, আরও একটা এখনো আসছে। ভালো বাচ্চা আরো আসছে। নতুন ঘোড়াটা এবছর আনা বিহার থেকে, পরস্পর আসছে। 42-45টা ঘোড়া আজকের দিনে।
দেখা যাক, এবারে শুরু হবে দ্বিতীয় রাউন্ডের হিট। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া ওয়ার্ম আপ করানো হচ্ছে, এগোন পিছন এগোন পিছন, যেমন হয় একটা হাতের এগোন পিছন সব মাঠে করে, তেমনই এগোন পিছন হচ্ছে। পরস্পর ছেড়ে দিল দ্বিতীয় রাউন্ডের রেস। পরস্পর আসছে দ্বিতীয় রাউন্ডে মামা ভাগনা, মামা ভাগনা, ফের সেই মামা ভাগনা। পরস্পর আসছে দ্বিতীয় রাউন্ডের ঘোড়াগুলো। মামা ভাগনা পরস্পর ফার্স্ট সেকেন্ড হচ্ছে। প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো মামা ভাগনা, দ্বিতীয় রাউন্ডে স্থান অধিকার করলো মামা ভাগনা। এ পর্যন্ত আরো একটা আসছে, আরো পিছনে দুটো আসছে। টেকপাজা ফরিদ, এতটা মাঠ এতটা ভালো পারফর্ম দেখলাম না। দেখা যাক এবার 3 নম্বর রাউন্ডের রেসটা কে কেমন পারফর্ম করে। পরস্পর ঘোড়া বেরিয়ে গেল লাস্ট রাউন্ডের লাস্ট হিট। পরস্পর লাস্ট রাউন্ডে আসছে কীর্তনখোলা আলাউদ্দিন, ঘরের মেয়ে। পরস্পর আসছে, দেখা যাক। এই হিটে প্রথম এলো কীর্তনখোলা আলাউদ্দিন। আর সব বাকি ঘোড়া অনেকটাই পিছিয়ে পড়ে গেল। টেকপায়া ফরিদ বাকি আসছে, আরও এখনো ঘোড়া আসছে। 3 নম্বর রাউন্ডের হিট এটা সমর্থ হতে চলেছে। এবারে আরও এখনো ঘোড়া আসছে। 3 নম্বর রাউন্ডের হিট এটা সমর্থ হতে চলেছে। এবারে খেলার পরে একটু সেবা যত্ন করছে নিজস্ব ঘোড়া, ঘরের ঘোড়া। আজকের দিনে প্রথম স্থান অধিকার করলো টেকপায়ার চোটে।
কিছু ভিডিও আপনাদের রিপ্লে করে দেখাতে চলেছি, কারণ হলো যে ঘোড়া ছেড়ে দেওয়ার পরে ফিনিশিং পয়েন্টের দিকে কতটা লোক ছুটে চলে, যে কে প্রথম স্থান অধিকার করলো, কে দ্বিতীয় স্থান অধিকার করলো, দেখার জন্য এতটা লোক আগ্রহ হয়ে থাকে এই মেলার মাঠে। অনেক লোক হয় অনেক মেলাতে, আমরা হয়তো এতটা বুঝতে পারি না যে কতটা দর্শক আসে কতটা মেলাতে, অনেক দর্শক। এবার মেলার কিছু ফুটেজ দেখাবো আপনাদের। তাজপুর বামনগাছি মেলাটা হয়েছিল এখানে, অনেকটাই ভালো মেলা হয়েছে, অনেক ঘোড়াও এসেছিল এখানে। আজকেরকার দিনে এই মাঠে থেকে যে প্রথম স্থান অধিকার করলো টেকপায়া চোটে, ওনার কাছ থেকে কিছু বিষয় বক্তব্য রাখবো আজকের গায়ে মেলার জন্য।
আজকের দিনে বামুনগাছি তাজপুরের মাঠে প্রথম স্থান অধিকার করলো টেকপাড়া চোটে ভাই। অনেকটাই ভালো ছুটেছে টেকপাড়া চোটে ভাই লাক্ষি। আজকের দিনে এখানে প্রথম স্থান অধিকার করেছো চোটে ভাই, তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে। এই বামনগাছি অনেকটাই শুনেছি তোমার মামার অনেকটাই রেকর্ড ছিল এই বামনগাছি, পরপর দুটো বছর হ্যাটট্রিক করেছে এই বামনগাছির মাঠে থেকে।
হ্যাঁ,
তা আজকের দিনে কেমন ফেলে সে বিষয়ে কিছু বলতে চাও মামার বিষয়ে?
মামার ঘোড়াটা কদিন একটু প্রবলেম ছিল, এখন আলাদাভাবে ঠিক হয়েছে, ওটাই আস্তে আস্তে আরও ছুট ধরবে, সময় ঠিক করা হয়েছে। কদিন প্রবলেম হয়েছিল বাড়ি থেকে, ওই জন্য।
আচ্ছা, আজকের দিনে দেখো সত্যি কল্পনা করা যায় না, এই বামনগাছি তাজপুরের মাঠে অনেকটাই ভালো ডিসিশন টানা হয়েছে। কাউন্সিল তিনটে হিট দিয়েছে, তিনটে হিটের মধ্যে দুটো হিটে প্রথম স্থান অধিকার করেছে টেকপাড়া চোটে ভাই। অনেকটা ভালো ছুটেছে টেকপাড়া ছোটে ভাই। যে জকি যে ঘোড়া ছেড়েছিল তার সাথে বিস্তারিত কথা বলবো। উনি আজকে কেমন ছুট হয়েছে?
আজকে ভালো, হেভি, আমার মনের মতন ছুট হয়েছে।
হেভি ছুটেছে, মনের মতন ছুট হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আর কেমন লাগছে বলো এখানে ছুট দেখে?
আমার খুব আনন্দ লাগছে।
খুব আনন্দ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকের মতন এখানে সমাপ্ত করছি। আশা।